তোমাতে আসক্ত আমি, ইরিন নাজ, পর্ব -১। একই গালে পরপর দুইটা থাপ্পড় পড়ায় গাল জ্বলে উঠল আরশির। থাপ্পড় দুটো এতটাই জোরে ছিল যে তার শ্যামবর্ণের গালেও আঙুলের ছাপ পড়ে গেছে। গাল গরম হয়ে গেছে, জ্বলছে। তবে সেই ব্যথার তুলনায় তার মনে বেশি ব্যথা লেগেছে। তার সবুজ নীলের মিশ্রণে তৈরি কাঁচের ন্যায় চোখজোড়া পানিতে পরিপূর্ণ হলো। এরই মাঝে তার হাত সর্বশক্তি দিয়ে চেপে ধরল মিহি বেগম। ঝাঁকাতে ঝাঁকাতে বলল, তোকে না বলেছি আমার সামনে আসবি না, আসবি না আমার সামনে। জানিস না তোকে সহ্য করতে পারি না, তাও কেন আসিস বল? আমি বেঁচে আছি ভালো লাগছে না তোর, তাই না? মরে গেলে শান্তি পাবি বুঝি? এজন্যই বারবার ওই নিজের কুৎসিত মুখটা আমাকে দেখাতে চলে আসিস। আর সহ্য করতে পারল না আরশি। চোখের পানি গড়িয়ে পড়ার আগেই দ্রুত পায়ে রুম থেকে বেরিয়ে গেল। তার চোখে যে অশ্রু মানায় না, তাকে হতে হবে পাথরের চেয়েও শক্ত, কঠিন, যাতে হাজার আঘাত করা হলেও ভেঙে যায় না। আর এসব তো তার জীবনের নিয়মিত ঘটনা, তবুও তার এত কষ্ট কেন হয় কি জানি। আরশি রুম থেকে বের হতেই দেখল রিফা তার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। এই মেয়েটা তার কষ্টে একটু বেশিই কষ্ট পায়। এই যে এখন তার কাঁদার কথা, অথচ কাঁদছে রিফা। আশ্চর্য। আরশি রিফার কাছে গিয়ে এক ঝাড়ি মেরে বলে, ওই সমস্যা কি তোর? তোকে না একশো দিন বলেছি কথায় কথায় কাঁদবি না। কথায় কথায় কাঁদলে মানুষ ভাববে মেয়েটা দুর্বল, আর এই ভেবে বারবার আঘাত করবে। তাই নিজেকে শক্ত কর। আর যা, আম্মুকে খাবার খাইয়ে ওষুধ দে, আমি ভার্সিটিতে যাচ্ছি। বেরিয়ে যায় আরশি। রিফা তাকিয়ে থাকে ওর যাওয়ার পানে। রিফা মাঝে মাঝে অবাক হয় এটা ভেবে যে একটা মেয়ের এত সহ্য শক্তি কিভাবে হয়। সে দীর্ঘশ্বাস ফেলে, তারপরে নিজের কাজে লেগে পড়ে। আজও মার খাইছিস আন্টির হাতে, তাই না? ক্লাস শেষে ক্যাম্পাসে হাঁটছিল মুন আর আরশি। হঠাৎ মুনের মুখে এই কথা শুনে মলিন হাসি হাসল আরশি। কোনো জবাব দিল না, কী বা বলবে। মুন দীর্ঘশ্বাস ছেড়ে বলল, তুই তো জানিস আন্টি তোকে পছন্দ করে না, সুযোগ পেলেই তোকে আঘাত করে, তারপরেও কেন তার সামনে যাস তুই? আরশি অন্যমনস্ক হয়ে বলল, সে আমাকে যতই আঘাত করুক না কেন, সে আমার মা, আমি তার হাতের মার সহ্য করতে পারবো, তবে তার থেকে দূরত্ব নয়। আরশির কথায় দীর্ঘশ্বাস ফেলল মন। হঠাৎ কিছুর সাথে ধাক্কা খেয়ে মাঠে কিছুটা ছিটকে পড়ল মন। ব্যথায় চোখ মুখ কুঁচকে ফেলল সে। হুট করে এমন কিছু হওয়ায় কিছুটা সময় লাগল আরশির সবটা বুঝতে। বোঝা মাত্র রেগে গেল সে। খেপে সামনের মানুষটাকে উদ্দেশ্য করে বলল, এই মিস্টার, এই আপনি আমার বান্ধবীকে ধাক্কা দিলেন কেন? চোখ নেই আপনার? ইস, কত ব্যথা পেয়েছে মেয়েটা। কথাটা বলেই আরশি ব্যস্ত হয়ে গেল মনকে ওঠাতে। আবরার কান থেকে ফোনটা নামিয়ে দেখল দুইটা মেয়ে, তাদের মাঝে একজন মাটিতে পড়ে আছে। আবরার বুঝল পড়ে থাকা মেয়েটিকেই সে ধাক্কা দিয়েছে। মনের হাত কিছুটা ছিলে গিয়েছে দেখে আরও রেগে গেল আরশি। এই বান্ধবী যে তার বড্ড ভালোবাসার, আপন বোনের চেয়েও কোনো অংশে কম নয়। আরশি রেগে মনের হাতে ফু দিতে দিতে আবরারকে উদ্দেশ্য করে বলতে লাগল, কানা নাকি আপনি? নাকি সুন্দর মেয়ে দেখে ইচ্ছে করে ধাক্কা দিলেন? এতক্ষণ শান্ত থাকলেও এবার প্রচণ্ড রেগে গেল আবরার। ভেবেছিল সরি বলে চলে যাবে, সে তো তাড়াই ছিল আর ফোনে কথা বলে হাঁটছিল, তাই সে খেয়াল করেনি। কিন্তু মেয়েটার এমন আজে বাজে কথায় মেজাজ গরম হয়ে গেল তার। সে কিছু বলার আগেই মুন আরশির হাত চেপে ধরল, ফিসফিস করে বলল, ঝামেলা করিস না দোস্ত, তুই জানিস না হয়তো উনি কে। আরশি দাঁতে দাঁত চেপে বলল, সে কোথাকার কোন রাজপুত্র যে আমি তাকে ভয় পাব? আর তার চেয়ে বড় কথা, সে তোকে ব্যথা দিয়েছে। মুন আরও আস্তে ফিসফিস করে বলল, আমি তোকে পরে সবটা বুঝিয়ে বলছি বোন, তুই প্লিজ আর কিছু বলিস না, দেখ সবাই কিভাবে ভয় পাচ্ছে। আরশি আশেপাশে তাকিয়ে দেখল আসলেই পুরো ক্যাম্পাসের সবাই ভয়ে ভয়ে ওদের দিকে তাকিয়ে আছে। এবার আবরারের দিকে কোনা চোখে চাইল আরশি, মনে করার চেষ্টা করতে লাগলো এ কোনো সেলিব্রিটি কিনা। এতক্ষণ সে অত খেয়াল করে দেখেনি সামনে কে আছে। মাত্রা অতিরিক্ত সুদর্শন তার সামনে দাঁড়ানো পুরুষটা হাজারো মেয়েকে নিজের রূপে পাগল করতে সক্ষম। সাদা রঙের পাঞ্জাবি পরনে, দেখে মনে হচ্ছে এই রংটা যেন তারই জন্য তৈরি। সারা মুখে গম্ভীরতা ছড়িয়ে আছে, যার কারণে তাকে আরও বেশি সুপুরুষ মনে হচ্ছে। চোখ দুটো স্বচ্ছ, গভীর তার দৃষ্টি। আরশির দিকে গম্ভীর মুখে তাকিয়ে আছে সে। পেছনে পালোয়ান মার্কা অনেকগুলো গার্ড দাঁড়িয়ে আছে, যা এতক্ষণ পরে খেয়াল করল আরশি। কিন্তু এসবে তার কোনো হেলদোল নেই, কারণ একে দেখে তার কোনো সেলিব্রিটির কথা মনে পড়ছে না, আর না আবরারের রূপ তার মন কাড়তে পারল। সুদর্শন পুরুষদের দেখে তার ভীষণ রকমের অ্যালার্জি আছে। তার মতে সুদর্শন পুরুষদের মন কালো হয়, তারা শুধু মেয়েদের ব্যবহার করতে জানে। তবে তার এই ধারণার পেছনেও কাহিনী আছে। আবরার এতক্ষণ গম্ভীর চোখে পর্যবেক্ষণ করছিল তার সামনে দাঁড়ানো দুটো মেয়েকে। তারা নিজেদের মধ্যে কি যেন ফিসফিস করছে, তবে আবরার আন্দাজ করতে পারছে ওরা কি বলাবলি করতে পারে। পেছনে তার গার্ডগুলো ভদ্র হয়ে দাঁড়িয়ে আছে। আবরারের পারমিশন ছাড়া তারা এক কদমও নড়ে না। আর মেয়েদের সাথে তর্ক করা বা মেয়েদের গায়ে হাত দেওয়া তাদের সাফভাবে মানা করা আছে। আবরার ভাবল সে যাকে ধাক্কা দিয়েছে তাকে সরি বলে চলে যাবে, তার হাতে সময় খুবই কম, না হলে এই মেয়েকে সে একটা শাস্তি দিয়ে যেত তার সাথে এমন বেয়াদবি করার জন্য। কত বড় সাহস এই মেয়ের, সে এমপি ওয়াজেদ আবরারের সাথে বেয়াদবি করে। কিন্তু সে কিছু বলার আগেই মুন ধীর পায়ে তার সামনে এসে মিনমিন করে বলল, দুঃখিত স্যার, ও আসলে আপনাকে চিনতে পারেনি, আর আমাকেও অনেক বেশি ভালোবাসে, তাই আমার কিছু হলে সহ্য করতে পারে না। আবরার মুগ্ধ হলো তার সামনে দাঁড়ানো রমণীর নম্র ব্যবহারে। মেয়েটা যেমন সুন্দর তেমন সুন্দর তার ব্যবহার। তার রাগ কিছুটা নিভে গেল মনের কথায়। মন এসে আরশির হাত চেপে ধরে ওকে নিয়ে চলে যেতে চাইলে নড়ল না আরশি। মনের ইচ্ছে করছে দেয়ালে নিজের মাথাটা পিটাতে। সে বুঝে না এই মেয়ে এত টেরা কেন। আরশি দাঁত কিড়মিড় করে বলল, তুই ওনাকে সরি বললি কেন? দোষ উনি করেছে নাকি তুই? একে তো তোকে ধাক্কা দিয়েছে, ফেলে দিয়ে ব্যথা দিয়েছে, আর এখন আবার ভাব নিয়ে দাঁড়িয়ে আছে যেন কোথাকার মন্ত্রী মিনিস্টার।
আবরার ভ্রু কুঁচকে তাকালো আরশির দিকে। এই প্রথম আরশির সাথে চোখাচোখি হলো আবরারের। মেয়েটার চোখ জোড়া দেখে অদ্ভুত লাগলো আবরারের। অদ্ভুত সুন্দর চোখ জোড়া, নীল আর সবুজের মিশেলে এক অন্যরকম চোখের রং। ডাগর ডাগর চোখে রোদ পড়ায় স্বচ্ছ আয়নার মতো মনে হচ্ছে। এ ধরনের চোখ সাধারণত বিদেশিনীদের থাকে, অথচ এই মেয়ে শ্যামলাদের কাতারেই পড়ে। তার এমন রঙের চোখ কি করে হলো ভাবার বিষয়। আবরার ভাবল হয়তো লেন্স পরেছে। আজকাল লেন্স পরা তো মেয়েদের ফ্যাশন। মেয়েটার পরনে শর্ট টপস আর জিন্স, গলায় একটা স্কার্ফ ঝুলানো, চেহারায় একটা ধারালো ভাব আছে। তার দিকে একবার সুচালো দৃষ্টিতে তাকায় মেয়েটা। কত বড় সাহস যে তার চোখে চোখ রাখছে। আরশির ওপর থেকে দ্রুত নিজের চোখ সরিয়ে নিল আবরার। অনেক সময় নষ্ট করে ফেলেছে সে, আর এক সেকেন্ডও নষ্ট করা যাবে না। সে মনের সামনে গিয়ে বলল, আমি দুঃখিত ধাক্কা দেওয়ার জন্য, একটু তাড়াই ছিলাম, খেয়াল করিনি। মন দ্রুত মাথা নিচু করে ফেলল। তার ভয় লাগছিল, এখান থেকে যেতে পারলেই বাঁচে। আবরার আরশিকে ক্রস করার সময় ফিসফিস করে বলল, তোমার শাস্তি উঠিয়ে রাখলাম। আরশি আবরারের চোখে চশমা খেয়াল করে don't care ভাব নিয়ে বলল, আসলেই কানা। কথাটা আস্তে করে বললেও আবরারের কানে গেল। আবরার একবার আরশির দিকে কটমট চাহনি দিয়ে দ্রুত পায়ে চলে গেল ভার্সিটির ভেতরে। ভার্সিটির বাইরে আসতেই ফোঁস করে একটা শ্বাস ছাড়ল মন। অনেক বাঁচা বেঁচে গেছে। মন আরশির দিকে তাকাতেই দেখল ও রাগী চোখ নিয়ে তাকিয়ে আছে। মন একটা শুকনো ঢোক গিলে বলল, তুই জানিস তুই কার সাথে পাঙ্গা নিছিস? আরশি don't care ভাব নিয়ে ব্যাগ থেকে কিছু বের করতে করতে বলল, যেই হোক আমার কিছু যায় আসে না, সে ভুল করেছে মাপ চাইবে ব্যাস। মন উত্তেজিত হয়ে বলল, তুই ওনাকে চিনিস না, দেখে আমি আশ্চর্য হয়ে গেছি। উনি আমাদের নতুন এমপি, কয়েকদিন আগেই নির্বাচিত হয়েছেন। সুদর্শন আর সিঙ্গেল হওয়ার কারণে সব মেয়েদের মুখে এখন ওনার নাম। আর জানিস, উনি কয়েক বছর আগে আমাদের ভার্সিটি থেকেই পড়াশোনা শেষ করে বেরিয়েছে। সব টিচারদের সাথেই হয়তো ওনার ভালো পরিচয় আছে। তোর এমন ব্যবহারের কারণে যদি কোনো সমস্যায় পড়িস তাহলে কি হবে বুঝতে পারছিস? যদি উনি কোনো অ্যাকশন নেন? আর সে মৃদু হেসে মনের ছিলে যাওয়া জায়গায় ওষুধ লাগাতে লাগাতে বলল, তুই তো আমাকে ভালো করে চিনিস, আমাকে এসব ভয় দেখিয়ে লাভ নেই। জীবনে অনেক কঠিন সময় পার করেছি আমি, তাই এখন এসবে ভয় হয় না। আমার বিশ্বাস আমার কপালে যা আছে তাই হবে, আর যা হবে তা ভালোর জন্যই হবে। আর সে একটু থেমে আবার বলল, আচ্ছা শোন, রাহুল, আবির, মোহনা কই গেল? ওদের দেখছি না যে? মন আশেপাশে তাকিয়ে বলল, চলে গেছে মনে হয়। রাহুলকে তো ওর মা ফোন করে কি যেন বলল, বেচারা শুনেই ট্যাক্সি ধরেছে। আবির আর মোহনা কই কি জানি। এর মাঝেই আরশি আর মুন শুনতে পেল দুইটা ছেলে মেয়ে ঝগড়া করতে করতে ওদের দিকেই এগিয়ে আসছে। কাছে আসতেই ওরা দেখল মোহনার চোখ মুখ কাঁদো কাঁদো হয়ে আছে, যে কোনো সময় কেঁদে ফেলবে। মোহনা ওদের কাঁদো কাঁদো কণ্ঠে বলল, জানোস দোস্ত, এই খচ্চরটা আমার বিশ টাকার ভেটপুরি খাইয়া ফেলছে। আমি অর্ডার দিছিলাম কিন্তু একটাও খাইতে পাই নাই এই বেয়াদবের জন্য। এখন তোরাই এর বিচার কর। মোহনার কথা শুনে ফিক করে হেসে দিল মন। আর আবির তো আগে থেকেই বিশ্বজয় করা হাসি দিচ্ছে। ওদের হাসতে দেখে কেঁদেই ফেলল মোহনা।
ভেলপুরি মোহনার দুর্বলতা, প্রতিদিন খায়, না খেলে যেন মনেই যাবে। মোহনাকে কাঁদতে দেখে এক ধমক দিল আরশি। আরশির ধমকে দাঁত ভিতরে ঢুকে গেল আবিরের। মুন এখনও মিটমিট করে হাসছে। আরশি মোহনাকে জড়িয়ে ধরে বলল, হয়েছে হয়েছে, কাঁদিস না। ছি, মানুষ যদি শোনে তুই ভেলপুরির জন্য কাঁদছিস তাহলে কি বলবে? আই আবির, তুই আর ভেলপুরি খাইছিস কেন? তোর শাস্তি তুই আগামীকাল আমাদের সবাইকে ভেলপুরির ট্রিট দিবি, না হলে এমন একটা ঘুষি দিব যে দুইটা দাঁত উঠে যাবে। কি ঠিক আছে তো? হুম? মোহনা দাঁত কেলিয়ে মাথা ঝাঁকালো। এবার আবির কাঁদো কাঁদো মুখে বলল, তুই কিন্তু অন্যায় করতেছিস আরু, শুধু ওরে ট্রিট দিতে কইতি মাইনা নিতাম, কিন্তু তুই তো আমারে ফকিন্নি বানানোর ধান্দা করতেছস। মোহনা মুখ বাঁকা করে বলল, আমার ভেলপুরি খাওয়ার আগে মনে ছিল না এসব? এটা তোর শাস্তি, আর পূরণ তোকে করতেই হবে, কোনো কথা নাই। আচ্ছা তোরা থাক, আমি ওই মামার কাছ থেকে ভেলপুরি খাইয়ে আসি। মোহনাকে ভেলপুরি খেতে যেতে দেখে মাথায় হাত দিল তিনজন। মানুষ এত ভেলপুরি পাগল কেমন হতে পারে? মোহনাকে না দেখলে ওরা জানতেই পারত না। আরশি আবির আর মুনকে বলল, আমার টিউশনি টাইম হয়ে যাচ্ছে, আমি গেলাম। মুন তুইও বাসায় যা, আর আবির দোস্ত তুই একটু মোহনাকে রিকশায় উঠাই দিস, না হলে ওই মেয়ে আবার কোনো ঝামেলা পাকাতে পারে, জানিসই তো ও কেমন। আবির মাথা দুলালো। আরশি আর মুন নিজ নিজ গন্তব্যে চলে গেল। আরশি, পুরো নাম আরশি রহমান, বাবা মায়ের আদরের একমাত্র সন্তান ছিল সে। জীবনে ভালোবাসার কোনো কমতি ছিল না, কিন্তু হঠাৎই এক ঝড় এসে লণ্ডভণ্ড করে দেয় আরশির জীবন। নিজের জীবনের সুখ ভালোবাসা হারিয়ে নিঃস্ব হয়ে যায় সে। বাবা নামক ছায়া উঠে যায় তার মাথার ওপর থেকে। একসময় কিছুটা রেগে একসময় কিছুটা রেগে কথা বললেই যেই মেয়ে হাউমাউ করে কেঁদে বাড়ি মাথায় তুলে ফেলত, সেই মেয়েই এখন কাঁদতে ভুলে গেছে। যেই মেয়ে হেসে দুষ্টুমি করে সারা বাড়ি মাতিয়ে রাখত, সেই মেয়ের মুখের হাসি হারিয়ে গেছে। বাবাকে হারানোর পর সব আত্মীয় স্বজনেরা সম্পর্ক ছিন্ন করেছে আরশিদের সাথে। ভয় একটাই, ওদের দায়িত্ব নিতে হবে, সাহায্য করতে হবে। আরশিদের বাড়ি দখল করে নেয় ওর বড় চাচা। অসুস্থ মাকে নিয়ে ছোট্ট আরশির জীবনযুদ্ধ শুরু হয়। তখন সবেমাত্র এসএসসি দিয়েছিল আরশি। এই কঠিন দুনিয়ার সাথে তার কোনো পরিচয় ছিল না। কিভাবে থাকবে? তার দুনিয়া তো বাবা মায়ের মাঝেই সীমাবদ্ধ ছিল। যে মেয়ে বাবা মায়ের হাত না ধরে এক পাও চলতে পারত না, সেই মেয়ে বেরিয়ে পড়ে কাজের খোঁজে। এক প্রতিবেশীর সহায়তায় বেশ কয়েকটা টিউশনি পায়। ছোট ছোট বাচ্চাদের পড়িয়ে খুব কম টাকা ইনকাম হতো। শুরুতে এই টাকা দিয়ে সংসার চালাতে খুব কষ্ট হতো। প্রতিদিন রাতে বাবার ছবি জড়িয়ে ধরে কাঁদত আরশি। একদিকে মায়ের অবহেলা, অন্যদিকে অভাবের সংসার। কত শত মানুষের হাজারো কথা শুনে শুনে এই সমাজে টিকে থাকতে হয়েছে তাকে। ধীরে ধীরে এইসবে অভ্যস্ত হয়ে পড়েছে আরশি। ছোটবেলা থেকেই প্রচণ্ড ব্রিলিয়ান্ট ছিল আরশি, বলা যায় একটু বেশিই মেধাবী। খুব অল্প সময়ে অনেক পড়া ক্যাচ করে ফেলতে পারত।
কিন্তু পড়াশোনার প্রতি তেমন একটা আগ্রহ ছিল না তার, তাই মোটামুটি রেজাল্ট করত সে। কিন্তু বাবা হারানোর পর পড়াশোনার প্রতি সিরিয়াস হয় আরশি। শিক্ষকদের সহায়তায় আর নিজের চেষ্টায় এইচএসসিতে অনেক ভালো ফলাফল করে সে। আর এখন তো অনার্স তৃতীয় বর্ষে পড়ছে। আর এখন আগের মতো অভাবও নেই। বর্তমানে আরশি চারটা টিউশনি করে আর একটা কোচিংয়ে সপ্তাহে দুই দিন পড়ায়। এতেই বেশ ভালো অঙ্কের টাকা উঠে যায়, যা দিয়ে ভালো মতোই মাস চলে যায় আরশির। কিছু ভালো বন্ধু পেয়েছে সে লাইফে, যাদের কারণে আবার আগের মতো হাসতে পারে সে। বন্ধুগুলোই তার হাসি খুশি থাকার একমাত্র কারণ। অন্যদিকে থমথমে মুখ নিয়ে বাড়ি ফিরল আবরার। আবরারের মা বিষয়টা লক্ষ্য করলেও কিছু বললেন না। ফ্রেশ হয়ে খেতে বসেই আবরারের বাবা আব্বাস আহমেদ বললেন, কি হচ্ছে my dear সান, রেগে আছো মনে হচ্ছে? তোমাকে তো আমি সবসময় বলি, রাজনীতিতে মাথা গরম করার মতো কাহিনী প্রতিনিয়তই হয়, কিন্তু আমাদের মাথা রাখতে হবে একেবারেই ঠান্ডা। আবরার গম্ভীর গলায় বলল, আসলে রাজনীতি নিয়ে কোনো সমস্যা নাই বাবা। আব্বাস আহমেদ বললেন, তাহলে কি হয়েছে বলো আমাকে, বাবাকে বলবে না? আবরার ফোঁস করে একটা শ্বাস ফেলে রাগী কণ্ঠে বলল, জানো বাবা, আজ একটা মেয়ে আমার সাথে বেয়াদবি করেছে, আমার চোখে চোখ রেখে কথা বলেছে। সে যদি মেয়ে না হয়ে ছেলে হতো তাহলে মুখটা ভেঙে গুঁড়িয়ে দিতাম। আব্বাস চৌধুরী ছেলের কথা শুনে কিছুক্ষণ থম মেরে রইলেন। তারপর হুট করে হুহা করে হাসা শুরু করে দিলেন। আবরার বিরক্তি নিয়ে চাইল বাবার দিকে। তার বাবা কখনোই কোনো কিছু নিয়ে সিরিয়াস হন না। আব্বাস আহমেদ বললেন, বাহ, কোন মেয়ের এত সাহস হলো আমার ছেলের চোখে চোখ রাখে? আমার তো এখনই ওই মেয়েকে দেখতে ইচ্ছে করছে। আহা, কি সাহস! কিভাবে দেখা করা যায় বলো তো আবরার? আবরারের মামা ইরফান চৌধুরী বললেন, আহা দুলা ভাই, দেখছিনি তো আবরার বাবার রেগে আছে, তাহলে এসব বলে ওকে আবারও রাগিয়ে দিচ্ছেন কেন? আবরার বাবা, শোনো, তুমি আমাকে ওই মেয়েটার সম্পর্কে বলো, তারপর দেখো আমি ওই মেয়েটার সাথে কি করি। আবরার বিরক্ত হয়ে বলল, তোমাদের আর কিছু বলবোই না, ধাত। আর মামা, তোমার কিছু করতে হবে না, যা করার আমি করব। আবরার ধূপধাপ পা ফেলে নিজের রুমে চলে গেল। ওই মেয়েকে সে দেখে নিবে, ব্যাপার না। কিছু একটা ভেবে বাঁকা হাসল আবরার। পরের দিন ক্যান্টিনে বসে আছে মুন আর আরশি। কফির অর্ডার দিয়েছে, কিন্তু এখনও আসছে না। দেখে বিরক্ত হলো আরশি। মুনকে উদ্দেশ্য করে বলল, আরে ইয়ার, এত সময় লাগে কেন? চল এখান থেকে, কফি খাবো না। আরশি উঠতে নিলেই মুন আরশির হাত চেপে ধরে আবার বসিয়ে দিল আর বলল, আরে এত অস্থির হোস কেন? কই বেশিক্ষণ হয়েছে, চল আমরা কিছু গল্প করি, ক্লাস শুরু হতে এখনও সময় আছে। আর রাহুল, মোহনা, আবির, আহি কেউই তো আসেনি এখনও। আরশি মুনকে জিজ্ঞেস করল, আচ্ছা আহি কই রে? মেয়েটা দুই দিন ধরে ভার্সিটিতে আসে না। আমি ফোন দিয়েছিলাম, ফোনটাও ধরলো, কথা শেষ করতে পারল না আরশি। তার পূর্বেই কেউ একজন ওদের দুজনের গলা জড়িয়ে ধরল, বন্ধুরা আমি এসে গেছি। হঠাৎ আক্রমণে লাফিয়ে উঠল মুন আর আরশি। মুন আহির মাথায় একটা চটি মেরে বলল, এইভাবে পাগলা ষাঁড়ের মতো চিল্লাইলি কেন? আর একটু হইলেই তো হাড়টা বাহির হইয়া চইলা আইতো। উফ আল্লাহ, কি ভয়টাই পাইছি।
মনের কথায় খিলখিল করে হাসতে লাগলো আহি, যেন খুব মজার কিছু বলেছে মন। মন রেগে ওর মাথায় আরেকটা চাটি মারল, কিন্তু এতে আহির হাসি কমার বদলে আরও বেড়ে গেল। আরশি আশেপাশে তাকিয়ে দেখল ক্যান্টিনের সবাই ওদের দিকে হাঁ করে তাকিয়ে আছে, যেন এখানে কোনো সার্কাস চলছে আর ওরা জোকার। আরশি আহিকে নিজের পাশের চেয়ারে টেনে বসিয়ে দিল আর মুনকেও চোখের ইশারা দিয়ে বসতে বলল, কি সার্কাস শুরু করেছিস তোরা? দেখ তো একবার আশেপাশের মানুষগুলো কেমন করে তাকিয়ে আছে। এসব বাদ দে আহি, তুই দুই দিন কই গায়েব ছিলি? কত ফোন দিলাম তাও ধরলি না। আহি হাসি থামিয়ে বলল, আরে ইয়ার বলিস না, অনেক জ্বর হয়েছিল তাই আসতে পারি নাই। আর এই জ্বর নিয়েই একধারে ফোন গুতাচ্ছিলাম, তাই আমার জল্লাদ ভাইটা ফোন নিয়ে গেছে, তাই আর তোদেরকে বিষয়টা জানাতে পারিনি। ওদের কথার মাঝেই ক্যান্টিনে হাজির হলো দলের বাকি সদস্যরা। সবাই সিট দখল করে গোল হয়ে বসল। রাহুল দুঃখী দুঃখী মুখ করে বলল, ওই রশি, জানিস কি হয়েছে? আরশি রাহুলের মুখে রশি ডাক শুনে ওর দিকে রাগী দৃষ্টিতে তাকালো। রাহুল আরশিকে রাগ করতে দেখে দাঁত বের করে হাবলার মতো হাসল। যে কোনো সময় তার পিঠে আরশি শক্তপোক্ত হাতের ধাক্কা পড়তে পারে, তাই দ্রুত বলল, সরি দোস্ত, মুখ ফসকে বলে ফেলেছি। যেটা কইতেছিলাম সেটা শোন, অনেক বড় ঘটনা ঘটে গেছে রে। রাহুল কথাটা বলেই আবার দুঃখী দুঃখী মুখ করল। আবির বিরক্ত হয়ে বলল, আরে শালা, মাইয়াদের মতো ঢং করস কেন? কাহিনী কি সেটা বল। মোহনা আবিরের কথা শুনে ওর হাতে জোরে একটা চিমটি কাটল। দাঁতে দাঁত চেপে বলল, মাইয়াদের মতো ঢং মানে কি? হ্যাঁ, আমরা ঢং করি? তাইলে তোরা কি করস বজ্জাত পোলা? কাল যে মাইয়াদের মতো গপ গপ করে আমার ভেলপুরিগুলো নিজের পেটে চালান দিলি, আমি ভুইলা গেছি ভাবছস? আবির জিভে কামড় দিল, চোরের মতো এদিক ওদিক তাকাতে লাগল। সে ভাবছিল সবাই ভুলে গেছে, তার আর ট্রিট দেওয়া লাগবে না। কিন্তু এই মহিলা কি আর নিজের ভেলপুরির কথা ভুলবে? অসম্ভব। এবার আহি হালকা কাশি দিয়ে বলল, কি রে রাহুল, বলছিস না কেন কি হয়েছে? রাহুল এতক্ষণ আহিকে খেয়াল করেনি। সে এবার আহিকে দেখে বলল, কি রে আনা যে, এতদিন পর কোত্থেকে উদয় হলি? এইসব বাদ দে, আজকে নিজের সাথে কয়ান আনছোস? আহির পুরো নাম আহিয়ানা, সবাই ছোট করে আহি বলে ডাকে, কিন্তু রাহুল তাকে ডাকে আনা বলে। সবার নামের বারোটা বাজানোর অভ্যাস আছে তার। আহি রেগে গিয়ে নাক ফুলিয়ে বলল, এই সব চল তো, এই বেটা হুদাই সময় নষ্ট করতেছে, ওর কিছুই হয় নাই, যত সব। রাহুল মাথা নাড়িয়ে বলল, না না, সত্যি একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে। আম্মা আমার বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমি তার একমাত্র পুত্র, তাই সে দ্রুত আমার বিয়ে দিয়ে ঘরে পুত্রবধূ আনতে চায়। এত বুঝাইলাম আম্মারে আমি এখন বিয়া করুম না, কিন্তু সে কিছুতেই মানে না। মুখ ভার করে বসে রইল রাহুল। মোহনা লাফিয়ে উঠে বলল, আরে দোস্ত কি কস, আন্টি তো একটা ভালো কাম করতে চাইছে রে। দোস্ত শুন, জলদি রাজি হয়ে যা, কতদিন বিয়ে খাই না। রাহুল মুখ ঝামটা মেরে বলল, চুপ থাক তুই, আমি বিয়া করুম না, তোরা দোস্ত না অন্য কিছু? আমার আম্মারে একটু বোঝা। আরশি একটু ভ্রু উঁচু করে বলল, করবি না কেন বিয়ে? কেউ আছে নাকি? রাহুল তোতলাতে শুরু করল, হাবলার মতো হাসি দিয়ে বলল, আরে কি বলিস, কেউ থাকলে তোরা জানতি না? কেউ নাই। আহি সন্দেহের চোখে বলল, আমার তো মনে হচ্ছে কেউ আছে, না হলে এভাবে তোতলাচ্ছিস কেন? জলদি বল, পরে যদি জানতে পারি তাহলে তোর খবর আছে। রাহুল কপালের ঘাম মুছতে মুছতে বলল, না মানে আসলে হয়েছে কি। আবির ঝাড়ি মেরে বলল, কি মানে মানে লাগাইছোস, জলদি কবাটা, না হলে আন্টিরে গিয়ে বলুম জলদি তোরে বিয়ে দিয়ে দিতে, এই উসিলাই আমরাও একটা দাঁত খাইতে পারুম। রাহুল মুখটা লটকিয়ে বলল, আমি একজনকে ভালোবাসি রে, তিন মাসের রিলেশন, অনেক কষ্টের পর তাকে পটাতে পেরেছি। আরশি হাই তুলে বলল, হুম, নাম তুলিকা, তোদের প্রতিবেশী। বন্ধুমহলের সবাই উৎসুক চোখে তাকালো আরশির দিকে। সবার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে ওরা জানতে চায় আরশি কিভাবে জানল। রাহুল চোখ বড় বড় করে বলল, তুই জানলি কিভাবে? আরশি বাঁকা হেসে বলল, রাস্তায় তোদের ইটিস পিটিস করতে দেখেছি, নিব্বা নিব্বির মতো একে অপরকে ফুচকা খাওয়াচ্ছিলি। আরশির কথা শুনে কাশি উঠে গেল রাহুলের। আরশি দাঁত কেলিয়ে বলল, আর কিছু শুনবি? রাহুল জলদি করে বলল, না না, আর কিছু শুনবো না, এখন তো সবাই সব জানলি, এবার আমার মাকে গিয়ে একটু কনভিন্স কর। তুলি এখনও অনেক ছোট, এখনও এইচএসসি দেয় নাই, ওর বাপ জীবনেও এইটুকু বয়সে মেয়ের বিয়ে দিবে না, আর আমার মতো বেকার ছেলের কাছে তো দিবেই না। আরশি এক চোখ টিপ দিয়ে বলল, আমাদের সবাইকে ট্রিট দিবি, প্লাস তুলির সাথে আমাদের মিট করাবি, তাহলে আমরা আন্টিকে বোঝাবো। সবাই হৈ হৈ করে উঠল ট্রিট দিতে হবে। রাহুল চাপে পড়ে রাজি হয়ে গেল ট্রিট দিতে, এদেরকে ও পরে দেখে নিবে। অন্যদিকে, স্যার আপনি যার খোঁজ চেয়েছিলেন তার সম্পর্কে সব জানতে পেরেছি। নিজের কেবিনে কাজ করছিল আবরার। তার এক লোকের মুখে কথাটা শুনে বাঁকা হাসে সে, জিজ্ঞাসা করে, তো কি কি জানতে পারলে? লোকটা একাধারে বলতে শুরু করে, নাম আরশি রহমান, ভার্সিটির তৃতীয় বর্ষের ছাত্রী, বাবা নেই, মা অসুস্থ, আর একটা মেয়ে আছে, নাম রিফা, যাকে উনি নিজের বোন বলে। এই দুজনকে নিয়েই ওনার পরিবার। খুব পরিশ্রমী আর সাহসী একটা মেয়ে স্যার। বাবা মারা যাওয়ার পর থেকে অনেক স্ট্রাগল করে আসছেন। আরশির বাবা নেই শুনে খারাপ লাগলো আবরারের। এই সমাজে একা একটা মেয়ে টিকে থাকা যে কতটা কঠিন তার কিছুটা হলেও আইডিয়া আছে তার। কিন্তু পরক্ষণেই তার সাথে বেয়াদবি করার মুহূর্তটা মনে পড়ে গেল আবরারের। সে তার লোককে কিছু একটা বলতেই লোকটা মাথা নিচু করে বলল, স্যার আমার বলা তো উচিত না, তবুও একটা কথা বলতে চাই। স্যার আপনি তো মেয়েদের অনেক সম্মান করেন, আর এই মেয়েটা খুবই অসহায় একটা মেয়ে, তার সাথে এমনটা না করলে হয় না। আবরার ফোঁস করে একটা শ্বাস ফেলে বলল, আমি কখনো কোনো মেয়েকে অসম্মান করিনি আর করবও না। আমি শুধু তার চোখে ভয় দেখতে চাই, এটাই হবে তার শাস্তি। আমি তার কোনো ক্ষতি করব না, আর তার কোনো প্রকার সম্মানহানিও হতে দেব না। তোমাকে যা বলা হয়েছে তুমি তাই করো। লোকটা মাথা ঝাঁকিয়ে কেবিন থেকে বেরিয়ে গেল। আবরার টেবিলের উপরে থাকা পেপার ওয়েটটা ঘোরাতে ঘোরাতে বলল, জাস্ট একটু ভয় দেখতে চাই তোমার চোখে মিস কি যেন। ও হ্যাঁ, আরশি। এবার আমি দেখব তুমি ঠিক কতটা সাহসী।
গল্পের বাকি পর্বগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর গল্পটি কেমন লাগছে জানাবেন কিন্তু। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।